ঢাকা ইউনিভার্সিটি বা বাংলাদেশের যে ইউনিভার্সিটিগুলোকে, এগুলোকে একটা প্রপার একাডেমি ইনস্টিটিউশনে রূপান্তরিত করার। কিন্তু সেটা আমরা কি সেটা দেখেছি? সেটা দেখি নাই। বরং ৭৩ সালে একটা ডাকসু নির্বাচন হয়, সেখানে ভোট মানে ব্যালট বাক্স শুদ্ধ তুলে নিয়ে চলে যায় নিজের প্রার্থীকে নির্বাচন করার জন্য। পরবর্তীতে কোন সালে জানি সেভেন মার্ডারের ঘটনা, এইটিতে এখানে এরশাদ বিরোধী আন্দোলন, ঠিক এই বিশ্ববিদ্যালয়ে আবার নতুন করে একটা পলিটিক্যাল ইনস্টিটিউশনে রূপান্তরিত হয়ে যায়। এবং ১৯৭১ সালের পরে for the very first time এই ২০২৪ সালে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে একটা সুযোগ আসে যে সে একটা সুরাহা করবে, সে যে একটা রাজনৈতিক বিশ্ববিদ্যালয়ের তকমা পেয়েছে, সেই তকমাটা থেকে সে মুক্তি পাবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক ব্যাপার, আমাদের সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকারের কথা আর কি বা বলবো, আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যে ৩৬ পৃষ্ঠার ভিসির যে একটা মানে লোগো আমরা পেয়েছি যে আমাদের এখানে ৩৬ পৃষ্ঠার ভিসি আছে, বা আমাদের অন্যান্য প্রশাসনিক কর্মকর্তা, এমনকি আমাদের ছাত্র রাজনৈতিক সংগঠন, তাদের কারো কারো থেকেই আমরা এই আন্তরিকতাটা দেখি নাই যে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির একটা সুরাহা করতে চায়। বরং যতবার